وقال النبي صلى الله تعالى عليه وعلى آله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہے مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، اے نام الہی سے ملا نام محمد۔
ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना महबूब खुदा नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে সপ্তাহের উত্তম দিন পবিত্র জুমার দিন শাবান মাসের শেষের দিকে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে এসে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শুনবার জন্য যে দয়াময় আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, ওই দয়াময় আল্লাহ তাআলার শেখানো ভাষায় উচ্চ কণ্ঠে একবার কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিউল মুজনিমিন রাহমাতুল লিল আলামিন হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া দো জাহানের সরদার জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূলের শানে দুরূদ প্রেরণ করলে সওয়াব হয় না গুনাহ হয়, লাভ না ক্ষতি? তাহলে পড়লেন না যেন, আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন বান্দা যদি একবার রসুলের শানে যদি দুরূদ প্রেরণ করে, তার জন্য দুনিয়াতে তিনটা পুরস্কার। কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে দশটা গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার, দশটা গুনাহ মাফ করে শুধু ক্ষান্ত হবে না, তার আমলনামায় দশটা নেকি আল্লাহ তাআলা দান করবেন। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার কাছে তার দশ মর্তবা গুণ বৃদ্ধি হয়ে যাবে। আর কোন বান্দা যদি দৈনিক তিন শতবার নির্জন জায়গায় বসে নিরিবিলি সময় যদি তিনশো বার যদি কোনো বান্দা যদি রসুলের শানে দুরূদ প্রেরণ করে, নির্জন সময় কোন সময়? যখন মানুষ ঘুমিয়ে যায়, রাত্র যখন গভীর হয় তখন হলো নির্জন সময়। আরেকটা সময় হলো ফজরের পরে, ওই সময়টা নির্জন সময় থাকে। আপনি যখন রাত্রেবেলা ঘুমাতে যাবেন, বালিশের সাথে যখন মাথা লাগাবেন, তখন তিনশো বার যদি সময় থাকে নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি সময় না থাকে, ছোট্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা কমপক্ষে কয় শতবার? তিন শতবার পাঠ করবেন এবং ডান কাঁধ হয়ে ঘুমাবেন। আর নামাজের হালতে এবং অজু অবস্থায় যখন পড়ে ঘুমাবেন, আল্লাহর রসুল বলেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা যদি এই আমলগুলো করে যদি বান্দা ঘুমাইতে পারে, তাহলে রাত্রেবেলা স্বপ্নের ভিতরে রসুলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা দুরূদের আমল করব না ছেড়ে দিব? বেশি বেশি করব। দৈনিক কমপক্ষে কয়বার? তিনশো বার। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আপনি বলেন, আপনার সাউন্ড সিস্টেমের মাধ্যমে আপনি উম্মতদেরকে জানায়া দেন। কথা বলতেছেন কে? আল্লাহ তাআলা। বলতেছেন কে? আল্লাহ তাআলা। সাউন্ড বক্স হলো কে? নবী। বলতেছে আল্লাহ তাআলা, আর বের হচ্ছে নবীর মাধ্যমে। এই যে আমি কথা বলতেছি, আওয়াজ বের হচ্ছে মাইক দিয়ে। এখন কি মাইকে কথা বলছে না আমি কথা বলতেছি? আমি কথা বলতেছি, বের হচ্ছে মাইক দিয়ে। তাহলে আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যাহারা জুলুম অন্যায়ের কারণে নিজেদের নফসের উপর সীমা লঙ্ঘন করে জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, বিমুখ হয়ে যেও না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা চরম পরম ক্ষমাশীল এবং করুণাময়। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যে সে কখনো জীবনে গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। এ হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তরজমা। মোহতারাম হাজিরিন, আজকে মুসলমানের আওয়াজ হওয়ার কথা ছিল বাতিল বেঈমানদের জন্য একটা আতঙ্কর মতো, কিন্তু আজকে মুসলমানের আওয়াজ কমে গিয়েছে, আজকে যুবকদের আওয়াজ কমে গিয়েছে, যার কারণে বেঈমান নাস্তিক ইহুদি খ্রিস্টানরা এখনো পর্যন্ত আমাদের মুসলমান জাতির উপরে বিভিন্নভাবে আক্রমণ করার জন্য তারা উঠে পড়ে লেগে রয়েছে। আমাদের কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলে। যদি মুসলমান যদি পুরা বিশ্বের মুসলমান যদি এক হয়ে একই প্ল্যাটফর্মে যখন চলে আসবে, যখন ঈমানের শক্তি শক্ত হয়ে যাবে, মুসলমানের গর্জন আরো বেশি শক্তিশালী হয়ে যাবে, তখন কোনো বেঈমান নাস্তিক আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আজকে যুবকদের আওয়াজ কিভাবে আসবে? যুবকরা সারাক্ষণ পড়ে থাকে মোবাইলে, ওই যে নর্তকীদের গান বাদ্য নিয়ে, ফ্রি ফায়ার নিয়ে, পাবজি নিয়ে, লুডু খেলা নিয়ে সারাক্ষণ যুবকরা পড়ে থাকে। তাহলে ইমানের রুহানি তাদের ভিতরে কিভাবে আসবে? আমল কিভাবে তাদের ভিতরে আসবে? কিন্তু যুবক একটু চিন্তা করে না যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে যুবকের লাশ, আজকে গাড়ি অ্যাক্সিডেন্টে যুবকের লাশ, বিমান দুর্ঘটনায় যুবকের লাশ, সদরঘাটে লঞ্চ ডুবে যুবকের লাশ, অমুক জায়গায় যুবক মরতে বসেছে কিন্তু মরে নাই, আরেকজন আইসা পিটায় মারছে যুবকের লাশ। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে যুবকের লাশের মৃত্যুর খবর শোনা যাচ্ছে। এরপরও আমরা একটু চিন্তা করি না। যদি আমরা একটু যদি চিন্তা করতাম তাহলে জুনাইদ বাগদাদি হতে আমাদের আর বেশিক্ষণ সময় লাগতো না। আজ এমন হয়ে গিয়েছে, শয়তান আমাদেরকে দেখে পিছপাও হয়ে যাচ্ছে। কারণ শয়তান বলতেছে যে আমার যে কাজটা ছিল, আমার এই কাজটা আমার ভাইয়েরা সুন্দরভাবে আঞ্জাম দিয়ে যাচ্ছে, আমাদের কোনো কাজ করতে হবে না। মেরে মোহতারাম হাজিরিন, বড় আফসোস, শয়তান আমাদেরকে থেকে পিছপাও হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করতেছি?
মেরে মোহতারাম হাজরিন, এজন্য আল্লাহ তাআলা বলেন, হে গুনাহগারের দল, তোমরা নৈরাশ হয়ে যেও না, বিমুখ হয়েও না। আল্লাহ তাআলা এমন ভাবে বলেন নাই যে হে ইমানদার, এটা বলেন নাই। আল্লাহ তাআলা এটাও বলেন নাই হে গুনাহগার বেঈমান, এটাও বলেন নাই। আল্লাহ তাআলা হে বাংলাদেশি, এটাও বলে ডাকেন নাই। আল্লাহ তাআলা এমন একটা শব্দ দিয়ে তার বান্দাদেরকে ডাক দিয়েছেন যে শব্দের ভিতরে পুরা জগতের মানুষ ঢুকাইত আছে। ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিগণ। এই বান্দা বান্দির ভিতরে হিন্দু শামিল, বৌদ্ধ শামিল, খ্রিস্টান শামিল, ইহুদি শামিল রয়েছে। তাহলে ইহুদি খ্রিস্টানরা সবাইকে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন কে? আল্লাহ। এই যে সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, মারমা যে সৃষ্টি করেছেন, এসব সবকিছুর স্রষ্টা কে? আল্লাহ। এখানে কোনো সন্দেহ সন্দেহ নাই। তাহলে সবার স্রষ্টা কে? আল্লাহ। আল্লাহ তাআলা এই যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য পানি সৃষ্টি করেছেন, বাতাস দিয়েছেন, এই সুন্দর পৃথিবী দিয়েছেন। আমরা মায়ের কোলে কিভাবে থাকবো, বাবার কোলে কিভাবে থাকবো, আমরা ছোট অবস্থায় কি হালতে থাকবো, বড় হলে কোন হালতে থাকবো, এগুলো সব কিছুর জন্য কি আল্লাহ তাআলা কারোর কাছ থেকে পরামর্শ চেয়েছিলেন? না। আল্লাহ তাআলা জিন জাতিদের থেকে পরামর্শ চেয়েছেন? না। আল্লাহ এককভাবে মানুষকে সৃষ্টি করেছেন আর সকল কিছু আল্লাহ তাআলা এককভাবে দান করেছেন। তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দান করেছেন, এত কিছু দিয়েছেন, সৃষ্টিজীবের ভিতরে এত কিছু দান করেছেন, তাহলে দিন শেষে সেজদাটা পাওয়ার যোগ্যতা রাখে কে? আল্লাহ। তাহলে আমরা এখন মাজারে গিয়ে কেন সেজদা দেই, বটগাছের তলায় কেন সেজদা দেই, সূর্যকে কেন সেজদা দেই? জেনে থাকলে বলেন তো দেখি, সূর্য দামি না মানুষ দামি? বটগাছ দামি না মানুষ দামি? তাহলে নিয়ম হলো দামি জিনিসের কাছে যে জিনিসের দাম নাই তারা আসবে, কিন্তু উল্টা হয়ে গিয়েছে আজকে। আমরা দামি জিনিস আজকে যে জিনিসের দাম নাই আমরা বটগাছের পিছনে দৌড়াতে থাকি, মাজারের পিছনে দৌড়াতে থাকি। মেরে মোহতারাম হাজরিন, বলেন তো দেখি, সাহাবীদের থেকে, ওলামায়ে কেরামদের থেকে সাহাবীদের আমল বেশি ছিল নি? বলেন না কেন, কথা বলতে হবে। ওলামায়ে কেরামদের থেকে আমল বেশি কাদের ছিল? সাহাবীদের থেকে। নবীদের থেকে সাহাবীদের কি দাম বেশি? কিন্তু এরপরও নবীরা জীবনে কি আমাদের নবী জেনে থাকলে বলেন তো দেখি, আমার আপনার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কত বছর জীবিত ছিলেন? তেষট্টি বছর। হায়াতে রাসূলের কি কোনো কিছু প্রয়োজন হয়েছিল কিনা? হয়েছিল কিনা? হয়েছে। তাহলে বলেন তো দেখি, আল্লাহ তাআলা নবী কি কোনো মাজারে গিয়ে চেয়েছেন? ইয়াকুব নবীর মাজারে চেয়েছেন? মুসা নবীর মাজারে চেয়েছেন? ইব্রাহিম নবীর মাজারে চেয়েছেন? কার কাছে চেয়েছেন? আল্লাহর কাছে চেয়েছেন। রব্বে কারিমের কাছে যদি একজন তার বন্ধু হয়ে যদি নবী হয়ে যদি সে যদি রাসূল আল্লাহর কাছে চাইতে পারে, তাহলে আমি আর আপনি কোথায়? আমরা কেন বটগাছের নিচে যাব, মাজারে যাব? আমরা কেন বাবার দরবারে দৌড়াবো?
মেরে মোহতারাম হাজিরিন, দেখেন এরপরও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনো তাদের গুনাহ আছে? গুনাহ করে নাই। এরপরেও তারা সারা জীবন মৃত্যু পর্যন্ত শুধু কান্না আর কান্না, কান্না আর কান্না করে নিজের জীবন কাটিয়ে দিয়েছেন। দশজন সাহাবী দুনিয়াতে থেকেই জান্নাত কামাই করে ফেলেছেন, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন। এরপরও তারা মৃত্যু পর্যন্ত শুধু কবরের আযাবের ভয়ে শুধু কান্না আর কান্না করতে থাকতেন। এরপরে বলেন তো দেখি, তাদের কি আমলনামা কম ছিল? তাদের কি ইলম কম ছিল? তারা যে সময় যেটা প্রয়োজন ছিল, নামাজের সময় নামাজ, ইবাদতের সময় ইবাদত, সবকিছু করেছেন, এরপরও কান্নাকাটি করছেন। আর তাদের কি, তাদের কোন হালত আর আমাদের কোন হালত? আমরা এত কিছু করার পরও আমরা আজকে নামাজ পড়তে চাই না, ইবাদত বন্দেগী করতে চাই না, আল্লাহর কাছে তাওবা করতে চাই না। তাহলে দেখেন তারা কি আর আমরা কি? তারা সাহাবায়ে কেরাম হয়ে যদি কান্না করতে পারে।